surah fatiha আরবি ও বাংলা অনুবাদসহ। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল জগতের পালনকর্তা। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, প্রতিফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধুমাত্র আপনারই ইবাদত করি এবং আপনারই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল পথ দেখান। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাদের পথ যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন, যাদের ওপর আপনার গজব নয় এবং যারা পথভ্রষ্টও নয়। আমিন।